বন্ধুরা চলে এসেছে লোকেশনে, দারুণ একটা লোকেশন। বন্ধুরা আজকে চলে এসেছে একটা নতুন একটা লোকেশনে, দারুণ লোকেশন না এটা?
সুপার সুপার, দারুণ জায়গা।
দারুণ লোকেশন কিন্তু।
লোকেশন যদি বলি, ঠিক আছে, আমার মতে মানে আজ পর্যন্ত আমরা যত ভিডিও করেছি সব থেকে বেস্ট লোকেশন।
হ্যাঁ দারুণ, মানে এইদিকে দেখো, এইদিকে গাছ, তারপর তোমার পুরোপুরি ফাঁকা মাঠ এদিকে, আর পুরো ছায়াতে ভর্তি এদিকে।
দেখুন বন্ধুরা লোকেশনটা দেখুন, দেখুন এইদিকেও জমি, এইদিকেও জমি, পুরোটাই ফাঁকা। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা পুরোপুরি বট গাছের তলে। দেখুন পুরোটা একটা বিশাল বট গাছ, দারুণ ঠান্ডা।
ঠান্ডা জায়গা কিন্তু খুব।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, দেখুন যেখানে আমরা পিকনিক করছি তার পাশে দেখুন কি আছে। এই দেখুন, এটা পুরোটাই নদী, এটা একটা পুরোটাই নদী। এখান থেকে পুরোটাই যেটা আছে নদী, আমরা একদম নদীর উপরে যে ধারটা আছে সেখানে পিকনিক করব। বর্ষাকালে এই নদীতে প্রচুর জল হয়। শোন, তাহলে কি রান্না করবি বল? কিছু তো বাড়ি থেকে আনা হয়নি, রান্নাটা কি করবি বল? ভাতের জন্য চাল আনা হয়েছে, ঠিক আছে, আর কি করবি?
আর এখান থেকে এঁচোড় পারবা বলছো?
দেখো,
এঁচোড় ওখানে তো তাও
হ্যাঁ
গাছ থেকে জোর পেরে রান্না হবে।
হবে।
হ্যাঁ,
আর এখন নতুন সিজন, তাহলে
চল চল চল, তাহলে এঁচোড়টা শোন, ভাত বসানোর আগে সবার প্রথমে আগে এঁচোড়টা পেরে আনি চল।
এঁচোড় দে। হ্যাঁ
কেন বলতো, যদি এঁচোড় না পাই তাহলে অন্য কিছু ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
চলে বন্ধুরা, জায়গাটা দেখুন, এত সুন্দর জায়গা, একদম লোকজন নেই, একটা এদিকে নদী আর এদিকে জমি। জায়গাটা দেখুন, দারুণ জায়গা, দারুণ। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, অনেকে হয়তো দেখেননি কিংবা অনেকে দেখেছেন। এখানে একটা মন্দির আছে, তো মন্দিরটা দেখুন, এই দেখুন। আমরা এখানে কোনোদিন আসিনি, জানি না কি মন্দির। চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। জানি না বন্ধুরা, এটা আমার যতটা মনে হলো আজকে মঙ্গলবার, তাই কালী ঠাকুরেরই পুজো হচ্ছিলো সম্ভবত। আমরা এখানে কোনোদিন আসিনি, হঠাৎ করেই দেখলাম যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখছি ঢাক বাজছে, পুজো হচ্ছে, তাই আর কি আমরা গিয়ে একটা ছোট্ট একটা ক্লিপ নিলাম। সম্ভবত কালী মন্দিরই ছিল ওটা।
এঁচোড় আছে গাছে?
গাছে এঁচোড় আছে, কেন থাকবে না? দেখি দাঁড়া,
কই,
এটা নেবো নাকি? হ্যাঁ, এদিকে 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 দেখা, বন্ধুদেরকে দেখা।
কোনটা বলছো?
এটা নেবো,
হ্যাঁ বড়ই তো আছে অনেকটাই।
নেবো এটা, ঠিক আছে।
হ্যাঁ বড় আছে তো, টাটকা টাটকা নাকি এবারে?
না আঠা প্রচুর
দেখে আঠা নেবে না।
আর এটা নিচ্ছি নাকি?
দেখুন বন্ধুরা, টাটকা টাটকা একবারে এঁচড়। কষ হবে মনে হচ্ছে নাকি?
না না ভালোই হবে, একদম কচি তো।
আঠা তো আছে মানে কষ হবে।
পাশেরটাতে না, পাশেরটাতে, পাশের।
এই দেখো পাশেরটা দেখো, এই তো এই তো এই তো এই তো এই পাশেরটা, এই দেখো, এটা।
কই রে, কই এটা নেবো, এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাস হয়ে যাবে।
হবে, আটা পড়বে না।
আঠা পড়বে, আঠা পড়বে।
এই দুটো তো হয়ে যাবে নাকি রমন?
বাপরে আঠা। হ্যাঁ হয়ে যাবে। ক্ষেত থেকে আমরা আলু নিচ্ছি, এঁচোড়ের জন্য আলুগুলো লাগবে।
আলু নিচ্ছি এঁচোড়ের জন্য।
একটু ঘুরে এদিকে থাকবে তো আলু। কত আলু দেখুন।
এই যে দুটো পেয়েছি, এই দুটোতে হবে।
এই দুটোতে হবে না, একটু আরো লাগবে। হ্যাঁ
এই যে দুটোতে
কত বড় বড় সাইজের আলু দেখুন, কত বড় বড়।
হয়ে যাবে, এতে চারটেতে হয়ে যাবে তো, হবে না?
হ্যাঁ হ্যাঁ চারটাতে হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, যে এঁচড়গুলো আমরা আর কি যে এখনই পারলাম সেগুলো এবার কেটে নেবো। আর এখানে দেখুন একটা জল তৈরি করেছি লবণ ও হলুদের সঙ্গে মিক্স করে। চলুন তারপরে এঁচড়গুলো তাহলে কেটে নিচ্ছি। প্রচুর আঠা বেরোবে এঁচড়গুলোতে,
সর্ষের তেল মাখাও,
মাখাবো। আগে একটু কেটে নিই। একদম কচি এঁচড়, প্রচুর কচি, একদমই ছোট। দেখুন বন্ধুরা, আমাদের এখানে এঁচড়গুলো দেখুন কাটা হয়ে গেছে, কত কচি এঁচড় দেখুন। তারপর আমরা যে জমি থেকে যে আলুগুলো তুলেছিলাম, দেখুন আলু সাইজ দেখুন, এই একটা আলু দিলেই হয়ে যাবে আশা করছি। এই আলুটা এবার কাটবো। চল,
টাটকা আলু একবারে।
আলু সাইজটা দেখুন, এত বড় আলু, মানে দারুণ আলু।
সত্যি তাই।
একটা আলু বোধহয় 500 হবে নাকি রে?
হ্যাঁ না না 500 হবে না, 200 250।
মোটামুটি 300। দেখুন বাবা, এই আলু, বাহ দারুণ কাটছে।
বাপ।
এই একটা আলু দিলেই হয়ে যাবে, বেশি আলু দেবো না, এটাতে হয়ে যাবে। বিশাল আলু, এগুলো হচ্ছে আলু সাইজ। দেখুন জমি থেকে তোলা আলু, হ্যাঁ, আর জমি আর কি গাছ থেকে পেরে নেওয়া এঁচোড়, পুরোপুরি টাটকা।
এখানে আমাদের বন্ধুরা উনুনটা তৈরি হয়ে গেছে খুব সুন্দর দেখুন, আর সব লাল মাটি একদম খুব সুন্দর তৈরি হয়ে গেছে।
বালি মাটি।
চল উনুনটা ধরে নি। আমরা এখানে শুকনো পাতা দিয়ে দিয়েছি, জলদি ধরে যাবে। আমাদের আখা মোটামুটি ধরে গিয়েছে, একটু কষ্ট হলো, হাওয়া দিচ্ছে তো প্রচুর। উনুন বন্ধুরা ধরে গিয়েছে, এরপর আমরা এগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি।
এখানে একটা দাদা চলে এসছে আমাদের এখানে, অনেক দেরি হয়ে গেল আসতে।
দেখি আমাদের এঁচোড়টা হয়ে গেছে। বাহ, দেখি আলুগুলো কিরকম সেদ্ধ হয়েছে, দেখি একটা তুলে দেখি। হ্যাঁ দাঁড়া এখানে, আচ্ছা দেখি আলুটা কাটি। বাবা আলু দারুণ সেদ্ধ হয়েছে।
হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে।
এঁচোড়টা দেখি, হ্যাঁ এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, দারুণ দারুণ।
হ্যাঁ এই তো সিদ্ধ হয়ে গেছে, নামিল।
চল দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ। টাটকা টাটকা জিনিস, জলদি খুব জলদি সেদ্ধ হয়েছে।
এবার মশলাটা কষবে নাকি?
হ্যাঁ এরপর মশলাটা বানিয়ে একদম এঁচোড় আলুটা করে নিই, তারপরে ভাত বসাবো।
ঠিক আছে,
এত গরম, ধোঁয়া উঠছে এখন অব্দি। চল এবার এঁচোড়টা বানাই। চল তাহলে এঁচোড়গুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভাজবো না, তার কারণ হচ্ছে আলুগুলো বেশি ভেজে দিলে ওভার কুক হয়ে যাবে। এঁচোড়গুলো একটু জাস্ট ভেজে নেবো। এঁচোড়গুলো ভাজলে কিন্তু টেস্ট হেভি আসে। আর টাটকা এঁচোড় তো দারুণ লাগে।
মজাই কিন্তু
মজাতেই মজাই মজা, এই রকম জায়গার আননি তবে তো।
এই চলাই চলাই, এই হ্যাঁ এই তো ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে। হয়ে গেছে এঁচোড় ভাজা।
হ্যাঁ হ্যাঁ আবার কি আলু ভাজছি না কিন্তু, আলু যদি ভাজি তাহলে কিন্তু একদম ভেঙে ভেঙে যাবে আলুগুলো, বেশি সেদ্ধ হয়ে গেছে আলু এমনিতেই।
ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি প্রথমেই, ঠিক আছে? আর শুকনো লঙ্কার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে। তারপর চল পেঁয়াজটা দিয়ে দিই।
আর যাবে পেঁয়াজ
পেঁয়াজ কটা পেঁয়াজ কেটেছিলিস রে?
চারটে, ছোট ছোট মিডিয়াম মিডিয়াম সাইজ।
চারটে। হ্যাঁ হয়ে যাবে, আর ঠিক আছে, অসুবিধা নাই। গাদে মা পেঁয়াজটা শোন বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো, ঠিক আছে? তারপরে মশলা দিয়ে দেবো। একদম পুরো একদম গ্রাম্য পদ্ধতিতে বানাবো, একদম সিম্পল, বেশি মশলা ব্যবহার করবো না, ঠিক আছে? আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আমরা এটা বাড়ি থেকে বেটে এনেছিলাম। হ্যাঁ তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। শোন শোন একটা কথা শোন এদিকে, মানে আমরা আর কি যে এঁচোড় তরকারিটা এখন করছি পুরো একদম সিম্পল করবো, কোনো রকম হাবিজাবি না, হালকা তেলের মধ্যে হ্যাঁ কয়েকটা মশলা দেবো আর ঝাল ঝাল করবো, তাহলে কিন্তু যে টাটকা এঁচোড় সেটা কিন্তু স্বাদ পাওয়া যাবে।
আর বেশি কষলে কিন্তু হবে না ভালো।
না না অল্প করবো, চল না। আমাদের এখন রান্না হচ্ছে।
চল।
টমেটোটা দিয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টমেটো দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি। বাস, আর কয়েকটা মশলা দেবো, লবণ হলুদ, তাহলেই হবে।
কষা হয়ে গেছে?
হ্যাঁ, মশলা থেকে তো তেল মোটামুটি ছেড়ে দিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে ধর।
হ্যাঁ গলে গেছে তো সব।
তাহলে এক কাজ করি বুঝলি, এঁচোড় আর আলুগুলো দিয়ে দিচ্ছি নাকি?
এঁচোড়টা দিয়ে দাও, হয়ে গেছে তো।
চল, এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য কি কটা কাঁচা লঙ্কা দেবো?
হ্যাঁ দাও, না তো ভালো লাগবে না খেতে। দাও,
তাহলে 5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিই বুঝলি, যা মনে হবে খাবে।
ঝাল ঝাল নাহলে ভালো লাগবে না খেতে।
দারুণ একদম, এমনি হয়।
আর গ্রাম স্টাইলে এমনি হয়, আর কিছু না।
হ্যাঁ তা তো ঠিক।
এটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, নয়তো ভালো লাগবে না খেতে।
আর কিন্তু এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, হ্যাঁ নর্মাল আদা রসুন বাটা শুধু বাস, আর হলুদটা। দেখুন আমরা এখানে জল দিয়ে দিলাম, জল দিয়ে এই আর কি এঁচোড়টাকে ভালো করে 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে এখানে এঁচোড় আলু তরকারি কিন্তু হয়ে যাবে। একটু জলটা মেরে দেবো, হ্যাঁ, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। সেদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি বুঝলি।
বলছি এঁচো আলু তো তরকারি তো হচ্ছেই, আর কি করা যায় তাহলে?
হ্যাঁ
অন্য কিছু করলে ভালো হয় না একটু?
এঁচোড় আলু, তাহলে এক কাজ করি শোন, যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন কয়েকটা কেঁদুরি গাছ দেখেছিলাম,
হ্যাঁ তো চলো তাহলে, ওইদিকে তো কাছেই তো আছে জমিটা, চলো
চল কেঁদুরি পেরে নিয়ে আসছি কটা। চল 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 চল, আয় চল চল চল, কেঁদুরি পেরে
চলো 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 চলো।
একটু বেশি নিয়ে আসিস, আমি খেতে ভালোবাসি কেঁদুরি। ঠিক আছে,
ওই সামনেই তো আছে কেঁদুরি, চলো।
এটা পুরোটাই হচ্ছে কেঁদুরির আর কি বাগান চারিদিকটা। চল এখান থেকে নেবো, চল। দেখুন বন্ধুরা, আমাদের ভাবছিলাম একটু কেঁদুরি ভাজা খাবো, তাই দেখুন এটা পুরোপুরি একটা কেঁদুরির একটা আর কি ক্ষেত আর কি। এখান থেকে আমরা কয়েকটা কেঁদুরি নেবো, ঠিক আছে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কেঁদুরি আছে, দেখুন এই দেখুন, হ্যাঁ তারপর দেখুন এই দেখুন কেঁদুরি, ঠিক আছে। এই দেখুন বড় বড় দেখুন কেঁদুরি, আমি এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি সামনে থেকেই। এই দেখুন একদম টাটকা কেঁদুরি, এখন কিন্তু বাজারে কিন্তু এই কেঁদুরি এখন অ্যাভেলেবেল নেই। দেখুন এই দেখে তো, দেখুন বন্ধুরা কত সুন্দর টাটকা কেঁদুরি, এই দেখুন।
কত কেঁদুরি দেখুন, কত গোটা খেতে কেঁদুরিতে ভর্তি। সবে ধরা শুরু করেছে, মার্কেট এখনো পর্যন্ত বড় হবে দিয়ে মার্কেটে পৌঁছাবে, তারপরে আপনারা খেতে পাবেন।
এখন আরো বড় হবে এগুলো,
কিন্তু আমরা তার আগে খেয়ে নিলাম।
আমরা তার আগে খেয়ে নিচ্ছি সিজনের আগে।
সব বড় বড় সাইজ।
এই দেখুন দারুণ কেঁদুরি, দেখুন কেঁদুরি দেখুন। চল চল চল, আর নেবো না। এই রুমন, আমাদের এঁচোড় হয়ে গেছে দেখ, এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে দেখ, এই দেখ কেটে যাচ্ছে দেখ, দারুণ সেদ্ধ হয়েছে।
দেখি, দারুণ দারুণ।
চল আমি নি, না না থাক, এটা একটু একটু ঝোল ঝোল, না হলে ভাতটা খাবো কি দিয়ে।
জলটা একটু মরুক নাকি? ঠিক আছে তাহলে।
চল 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 নামিয়ে নি চল এবার, তারপরে আমরা এবার ভাতটা বসাবো, তারপরে লাস্টে কেঁদুরিটা আর কি তৈরি করবো।
খুব সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা।
চল
লবণ হলুদ
সুন্দর।
কোন মাছের দিকে তুলবে?
কোথায় যাচ্ছ?
এইদিকে দেখে যা একবার, শুধু একবার মানে নেচারটা দেখে যা।
নদীতে তো একটুও জল নাই, একটুও জল নাই।
নদীতে জল নেই তো, ওইখানে ড্যামে আর কি তো বন্ধ করা আছে, সেই জন্য এখানে একদমই জল নেই। কত সুন্দর লাগছে দেখ।
এই নদীটা কি নদী বলতো?
সম্ভবত ব্রাহ্মণী নদী।
আর এখান থেকে জল উঠে নেই, এখান থেকে তো জল উঠে।
এটা এই জল থেকে উঠে ওইদিকে জমি লেগে যায়।
বন্ধুরা আমাদের এখানে ভাতটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমাদের দেখুন কেঁদুরি কাটা চলছে, যেগুলো আর কি তুললাম জমি থেকে। দেখুন এই দেখুন, আর টাটকা কেঁদুরি। কি করছিস রে সমু কেঁদুরিগুলো নিয়ে?
প্র্যাকটিস।
দেখুন কেঁদুরিগুলো দেখুন, টাটকা কেঁদুরি।
টাটকা খেতে একবারে।
রুমন এখন আমাদের কেঁদুরিগুলো কাটছে, আর পাশে আমাদের রাজভাই দেখছে সুমুর আর কি খেলা। তো আমাদের ভাত হয়ে গেছিল, এরপর আমরা যে কেঁদুরিটা পেরেছিলাম সেই কেঁদুরিটা ভাজবো। কেঁদুরি দেখুন, চল।
খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু খেজুরিগুলো,
আরে এই কেঁদুরি, টাটকা কেঁদুরি, এটা যা লাগবে না, দারুণ লাগবে।
টাটকা খেজুরি। ও
কিছু দেবো না, শুধু লবণ আর হলুদ দেবো, বাস। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই কেঁদুরি হয়ে যাবে। কেঁদুরি ভাজতে বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে কেঁদুরি ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা কেঁদুরি দিয়েছিলাম আর কইটুকুন করা হলো। চল এবার তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে দেখুন কেঁদুরি ভাজা, আর কিছুটা আলু সেদ্ধ করা হয়েছিল পরে। এঁচোড় আলুর তরকারি সুন্দর সুন্দর।
খুব সুন্দর। কেমন হয়েছে রান্না?
দারুণ, সুপার।
প্রথমে কেঁদুরি ভাজা দিয়ে খেলাম, দারুণ লাগলো, দারুণ, সত্যি বলছি।
এঁচোড়টা, এঁচোড়টা।
এঁচোড় এখনো খাইনি, খাবো। দারুণ লাগলো কেঁদুরি ভাজাটা, হেভি হয়েছে।
দেখি একটু মুখে দেখি কেমন কেঁদুলি হয়েছে।
খেয়ে দেখ, খেয়ে দেখ, দারুণ হয়েছে কেঁদুরি ভাজা,
খেজুর ভাজা এখনো খাইনি।
হেভি।
মানতে হবে ভাই, গাছের
টাটকা কেঁদুরি, এটা মজাই আলাদা। একদম টাটকা এঁচোড়, টাটকা আলু, টাটকা কেঁদুরি, দারুণ খেতে। এইরকম আরো অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, share and subscribe.
share Subscribe.